সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রি ফায়ারের আরও একটা ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন গেমের ভিতরে কিন্তু আমাদের ট্রেন চলে এসেছে, নতুন আপডেটেড ট্রেন চলে আসছে আমাদের। আর সেই ট্রেনেই আজকে আমরা উঠবো, মানে এখনো আছে কিন্তু গেমের ভিতরে আরও অনেক জায়গায় যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো দিয়ে আমরা সেই ট্রেনগুলো থেকে আমরা গানগুলো নেব আর ওই গানগুলো দিয়ে আমরা খেলবো পুরোটা ম্যাচ। না মানে বলতেছি না যে এমনি গানগুলো নেব না, সবগুলোই নেব, কিন্তু ওই যে স্পেশাল গানগুলো আছে না ওইগুলো দিয়ে আমরা খেলার চেষ্টা করব। তো চলেন এইটা এম এইট টু ভিও পাইতে পারি আমরা, আরও অন্য কোনো গানও পাইতে পারি, কিন্তু আমরা চেষ্টা করবো এম এইট টু ভি নেওয়ার বা মানে স্নাইপার নেওয়ার চেষ্টা করবো আমরা, কারণ আপনারা তো জানেন যে স্নাইপার কিং আমি। চলেন গাইস, একটা স্নাইপার যদি পেয়ে যাই আর এখান থেকে এখন যাই। আরে ভাই ট্রেন তো আরো সামনে, ট্রেন আরো সামনে, আমাকে একটা গাড়ি নিয়ে আসতে হবে। একটা গাড়ি নিয়ে আসি আমি আগে, আর নাহলে আমি যাইতে পারবো না, কারণ অনেক দূর। আর ট্রেন আসতে সময়ও নাই তেমন একটা। তো ফটাফট চলেন ভাই তাড়াতাড়ি ট্রেনটা আমাদের ধরতে হবে, আর নাহলে ট্রেনটা চলে যাবে। তো ট্রেনটা নিয়ে নিই। আর ভাই আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন আমাকে, ধন্যবাদ। আমি লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও ছাড়ছি, আর সেগুলোতে আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন আমাদের। এই ভিডিওটা আমি যখন ছাড়তেছি তখন আমার পনেরো জন সাবস্ক্রাইবার হয়েছে। অনেক খুশি আমি, এভাবেই সাপোর্ট দিতে থাকেন আমাকে। আমাদের আরও সাবস্ক্রাইবার হবে, পঞ্চাশ জন হবে, একশো জন হবে, এভাবে আস্তে আস্তে আমাদের চ্যানেলটা বড় হবে। তো আপনারা আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। অ্যান্ড ভাই অনেকদিন পর ভিডিও দিচ্ছি আপনাদের, মানে অনেকদিন পর এরকম একটা ভিডিও দিচ্ছি, এর জন্য কথা বলতে অসুবিধা হইতে পারে, একটু মানায় নিয়েন। আর ট্রেন স্টেশনে কিন্তু আমরা চলে আসছি ভাই, ট্রেন স্টেশনে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু টুং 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 সাহুর পরে আছি। Yes ভাই, টুং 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 সাহুর। আর আমার আশেপাশে অনেক ফাইট হচ্ছে, আমার হাতে না একটা গান নিয়ে রাখলে ভালো হতো, তো হাতে একটা গান নিয়ে রাখলে ভালো হতো। এইখান থেকে একটা গান নিয়ে নিই, এখান থেকে গানটা নিয়ে নিই। ইয়েস ভাই, এখান থেকে গান পেয়ে গেছি। এটা আমাদের সেফটির জন্য আমরা নিয়েছি, এটাতে কিল টিল করবো না আমরা। আমরা প্রথমে ট্রেনে যাব, তারপরে লুট করবো ট্রেন থেকে। চলো গাইস, প্রথমে আমাদের ট্রেনে যাইতে হবে, কিন্তু আমার আশেপাশে না গোলাগুলি হচ্ছে, আমার আশেপাশে ফাইট চলতেছে, আশেপাশে ফাইট চলতেছে। তো দেখি এদিকে তো না। চলো ট্রেনটা কখন আসবে, আর বেশি সময় নেই, অল্প একটু সময়ের ভিতরে ট্রেন আসবে, তিরিশ সেকেন্ড। ততক্ষণ আমরা এখানে ওয়েট করি। এন্ড ভাই আর কিছু সময়ের ভিতরে আমার ট্রেন চলে আসবে, আর তিন সেকেন্ড আছে। আর এইখানে একটা এনিমি আছে, দেখি একটু। ও ভাই ট্রেন চলে আসছে, আমাদের ট্রেন চলে আসছে, ট্রেন আমাকে নিয়ে যাবে এখন।
ট্রেন আমাকে এখন নিয়ে যাবে গাইস, ট্রেন চলে আসছে এখান থেকে। তো চলো এখন ট্রেনে উঠে যাবো আমরা। Let's go by three two one. ট্রেনে চলে আসছি ভাই। ট্রেনে করে একটা আলাদা জগতের ভিতর কিন্তু আমরা চলে আসছি। আর এইখানে আমাদের অনেক রকমের গান আছে। আমরা এখান থেকে দেখি আমাদের স্নাইপারটা পাই কিনা। ইয়েস ভাই, আমরা এডব্লিউএম পেয়ে গেছি, এডব্লিউএম পেয়ে গেছি ভাই। চলো এডব্লিউএম পেয়ে গেছি। এখান থেকে এই গান ট্রোগনটা নিয়ে নিই আমরা। ট্রোগন পেয়ে গেছি। এই দুই বিচি থাক ভাই, দুই বিচি নেওয়ার দরকার নেই। এইখান থেকে দুই বিচি ওই রাশ করে দিচ্ছে আমার দিকে ভাই, রাশ করে দিচ্ছে। কি গান দিয়ে মারতেছে, কি গান দিয়ে মারতেছে ভাই? এগুলো কথা, এগুলো কথা একটা মাইর দিব ভাই, লাগে না কেন ভাই? লাগ রে ভাই, লাগেও না। ওই পুরো ড্যামেজ দিয়ে দিচ্ছে, পুরো গুলো মার ভাই। ও ভাই পুরো ড্যামেজ দিয়ে দিচ্ছে। মেডকিট কি করতে পারবো ভাই? মেডকিট করতে পারবো না আরে ভাই, ভাই হেডশট লেগে গেছে রে। শুয়ে পড়ে মারতে গেছিল আর হেডশট লেগে গেছে। তো চলো এইখান থেকে আমরা জিতে গেছি ওয়ান ভার্সেস ওয়ানে। আর এইখান থেকে আমরা পাই যাচ্ছি ইয়েস ভাই ইনফিনিটি। আমরা ইনফিনিটি ইনহেলার পেয়ে গেছি, মানে আমাদের এসপি ভাই কমবে না, এসপি হইতেই থাকবে। চলো সেইটা নিয়ে যদি আমরা ফ্যাক্টরির ছাদের উপর নেমে যাই, আর আমাদের কাছে আছে এখন এডাব্লিউএম, তো আমাদের সাথে কেউ পারবে না। চলো আমরা ফ্যাক্টরির ছাদের উপর নেমে যাই। আর ফ্যাক্টরির ছাদ থেকে নিচে না, ফ্যাক্টরির ছাদ থেকে আমরা নিচে নেমে যাই। নিচে নেমে আমরা নিচ থেকে লুট করি। আর নিচে আশপাশে মনে হচ্ছে এনিমি আছে, যেহেতু জোন আমাদের এইখানে দিয়ে দিচ্ছে, তো এখন আশপাশ থেকে এনিমি আসবে। তার জন্য আমরা এখন এইখানে এখান থেকে নেমে যাবে, এখান থেকে নেমে যাই। এখানে এনিমি আসবে, এনিমিগুলোকে মাইর দেবো। স্যান্টিনো ক্যারেক্টার আছে, আমরা এখান থেকে স্যান্টিনো ক্যারেক্টার মেরে দিই ভাই। ইয়েস ভাই, গেমের ভিতর ভাই সে সুন্দর সুন্দর জিনিস দিচ্ছে, কিন্তু পুরোনো আরো অনেক কিছু ছিল, ওইগুলো ওইগুলো অনেক সুন্দর ছিল একদম প্রথম দিকের। আর এই ট্রেনটা ভাই আরো আগের ছিল, ট্রেনটা অনেক পুরোনো, ট্রেনটা অনেক আগে একবার দিছিল, কয় বছর আগে, কত বছর আগে দিছিল তোমরা কমেন্টে বলো। আর এখান থেকে দিয়ে আমরা সুপার মেডকিট নিয়ে নিই। সুপার মেডকিটের দরকার নেই। এই ভাই রাশ করতেছে রে, রাশ করতেছে কে চান্দু? ও ভাই এখান থেকে একটা গ্লু মেরে দিছি আমরা। আর এখানে একটা নুব নাকি ভাই, এখানে দাঁড়ায় রয়েছে কেন? আ রাশ করতেছে না, রাশ করতেছে না, ওখানে দাঁড়ায় কি করতেছে? মনে হয় টিমমেটকে কি রিভাইভ করতেছে নাকি, তাও তো বুঝতে পারছি। ও এই ভাই ছুরি দিয়ে মেরে দিচ্ছি ভাই, এফ এফ ছুরি যেটা আছে ওইটা ভাই কিন্তু মারাত্মক, ওইটা দিয়ে আমরা মেরে দিচ্ছি। এখান থেকে স্নাইপারের নামটা নিয়ে নিই। তো চলো এবার আমরা এখান থেকে যাই গাইস, এখান থেকে আমরা যাব। আর বাইরে অনেকগুলো এনিমি থাকতে পারে, সেইগুলোকে আমরা মাইর দেবো। আর আমাদের কাছে আছে এ ডাব্লিউ এম, সেটা দিয়ে দেখো ভাই, এই পাশে একটা এনিমি আছে না, এই দেখো এটাকে একটা টুয়া যদি লাগাই, ইয়াস ভাই, এবার এটাকে একটা, এটাকে একটা লাগে না রে, এবার লাগলে মরে যাবে, এবার লাগলে মরে যাবে, শেষ। লাগ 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 লাগ, এই শেষ ভাই, সে একটা মারাত্মক মার দিয়ে দিচ্ছি। চলো এবার আমাদের দুইটা কিল হয়ে গেছে অলরেডি। আর, আর চলো সামনের দিকে যাই, সামনের দিকে ভাই, সামনের দিকে মনে হচ্ছে না যে ফুল স্কোয়াড ভাই। এই, এই পাশ থেকে একটা মারতেছে, দুই দিক থেকে মারতেছে। এবার কি করবো আমি? এবার দুই দিক থেকে এইভাবে করে মারো না, মানে এই পাশ থেকে একটা মেরে দিই। আর সামনের দিকে যাই ভাই, সামনের দিকে যাই। এফ এফ ছুরি হাতের মধ্যে নিয়ে এটাকে এফ এফ ছুরি দিয়ে মার দেবো, এফ ছুরি দিয়ে মার দেবো। ইয়েস ভাই, অর্ধেক অর্ধেক ড্যামেজ হয়ে গেছে, অর্ধেক না, একটা লাগলে শেষ, আরেকটা লাগলে শেষ। এবার এটা দিয়ে মারি দিই, এটা দিয়ে মারি দিই। লাগ রে, আরে ভাই লাগ রে, আরে লাগতেছে না কেন ভাই, লাগ লাগ লাগ, একটা লাগলে শেষ ভাই, লাগ গাইস, লাগে না কেন? এবার তোকে দাঁড়াই, এম টু বির মার দেবো, এম টু বির মার দেবো। এম টু বির মায়েরটা যদি বুম, ইয়েস ভাই, কিলটা আমার নেটে ডিস্টার্ব দিচ্ছে ভাই, আমার নেটে ডিস্টার্ব দিচ্ছে, আর বাড়তেছে, ল্যাগ মারতেছে। এই পাশ থেকে যে এনিমিটা আছে সেটাকে এখন একটা মার দেবো। এম এইট টু বির, এম এইট টু বির একটা মার দিয়ে দিচ্ছি। এবারে দৌড়াদৌড়ি শুরু করে দেবো। দেখো ভাই, ওর মনের ভিতরে একটা ভয় কাজ করছে ভাই, গ্লু একটা মাইরে তারপর দৌড়ানো ভাই, তোর কাছে গ্লুর কি অভাব আছে? একটা গ্লু ওয়াল মাইরে তারপর দৌড়া, ওয়াল না মাইরে দৌড়ায় ভাই নোবের মতন। তো চলো এখান থেকে আমরা যাই, এখান থেকে যাই আমরা সামনের দিকে চলো, সামনের দিকে চলো ভাই। এখান থেকে আমাদের দেখছি এক্সপি কিন্তু একটু কমতেছে না, যতই এনিমি আমাদেরকে মারতেছে এক্সপি কিন্তু একটু আমাদের কমতেছে না। তো গাইস চলো সামনের দিকে যাওয়া যাক। এখন আমরা সামনের দিকে যাই আর সামনের দিকে যেয়ে দেখি এনিমি টেনিমি পাইলে ভাই আমাদের চারটা কিল হয়ে গেছে, আমাদের booyah আনতে হবে। আর এখনো সতেরো জন এনিমি অ্যালাইভ রয়েছে, আমরা বুইয়াটা আনবো যে করে হোক। তো ভাই চলো এদিক থেকে যাই, আমাদেরকে এদিক থেকে যাইতে হবে, এদিক থেকে যাই আমাদের কি বলতেছে উল্টাপাল্টা। চলো ভাই সামনের দিকে যাই, আর সামনের দিকে যাই কিল টিল করি, সামনের দিকে যাই কিল টিল করি, কিন্তু এনিমি তো দেখতে পাচ্ছি না। একটা যদি এনিমি পাই ওইটাকে সেই লেভেলের একটা মাইর দেবো। আর ও সামনে একটা এনিমি দেখলাম মনে হইলো, এবার একটা এনিমি দেখলাম মনে হইলো। তো ঠিক আছে চলো ভাই সামনের দিকে যাই, সামনের দিকে এখন আপাতত যাই আমরা। ইয়েস ভাই, এই পাশে একটা এনিমি আছে, এই পাশে একটা এনিমি আছে, গোলাগুলি করতেছে। তো এইটাকে এখন একটা মাইর দিয়ে দেবো। কেন এইখানে একটা রয়েছে, এটাকে কি মাইর দিতে পারবো? এটাকে কি মাইর দিতে পারবো? স্নাইপারে একটা ঠোয়া দিয়ে দিচ্ছে, এবারে দৌড়াবে ভাই, এবারে একটা দৌড়াবে মা কি, ইয়েস ভাই কিল ডান। আর এই পাশে একটা দৌড় দিচ্ছে, ওইটাকে এখন একটা মাইর দিতে হবে আমাদের। এই পাশে একটা দৌড় দিচ্ছে, ওইটাকে এইখান থেকে লাফ দিয়ে যদি যাই, এখান থেকে কিছু লুট করে নি, লুটের দরকার নেই আমাদের, লুটের কোনো দরকার নেই আমাদেরকে। গান রয়েছে, গানের এমও রয়েছে, আর আনলিমিটেড এক্সপি রয়েছে ভাই, ইচ্ছা মতো। তো চলো এখন সামনের দিকে যাই, এদিকে কিছু ফালাইতে পারবো। ওই একটা এনিমি যাচ্ছে, এটাকে স্নাইপার দিয়ে মারবো, স্নাইপার দিয়ে লাগা একটা লাগে না কেন রে? ওটা দাঁড়া দাঁড়া দাঁড়াও গাইস, ওটা ওই পাশে, ওই পাশে যে যখন নামবে তখন ওটাকে একটা মার দেবো।
অবশেষে নামেনি এখনো, নাম রে মায়ের খালে আমার হাতে তাড়াতাড়ি। পাঁচটা কিল হয়েছে, এখন অনেকগুলো কিল কিন্তু আমাকে করতে হবে। এন্ড বুম, এটাকে একটা হেডশট মেরে দিছি ভাই। ছয়শো একান্ন ড্যামেজ খাইয়ে বিদায় নিচ্ছে আমাদের মাঝ থেকে। এন্ড ভাই চলে পাশে আরেকটা এনিমি দেখতেছি, এটাকে একটা মার দিই। এই পাশ থেকে একটা রাশ করতেছে, এটাকে একটা মার দেবো। এই পাশ থেকে কোনটা ইয়ে এটাকে একটা মার দিয়ে দিই। সবগুলো ক্লিয়ার হয়, তিনটাকে মেরে দিচ্ছি আমরা এক জায়গায়, নিমিষের ভিতরে তিনটা কিল, মানে নিমিষে। চলো এখান থেকে আমরা মেডকিটটা নিয়ে আমরা সামনের দিকে যাব। সামনের দিকে আর ওই সামনে মনে হচ্ছে আরেকটা এনিমি আছে, লাস্ট এনিমি নাকি? হ্যাঁ এখনো, হ্যাঁ ভাই লাস্ট এনিমি আছে, ওই যে ওইটা, ওইটা ওইটাকে একটা মার দিতে পারলে আমাদের booyah চলে আসবে। তো চলো আমরা এই দিক থেকে লাভটা দিয়ে তারপরে booyah নিয়ে নেবো। অ্যান্ড অ্যান্ড বুম, আরে ভাই লাগলো না, এইটা লাগে। ইয়াস ভাই booyah পেয়ে গেছি আমরা। চলো let's go. ফটাফট লাইক করে দাও, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।